হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের math I Q চ্যানেলে। আজকে আমরা লাভ ক্ষতির পরবর্তী অঙ্কগুলি নিয়ে আসলাম। এটি কিভাবে পেন পেপার ছাড়ে আমরা মানে মুখে মুখে কিভাবে বা পরীক্ষা হলে কিভাবে অঙ্কগুলি করব তা নিয়ে আজকের এই ভিডিও। তাহলে প্রথম অঙ্কটা একটু লক্ষ্য করো কি দেওয়া রয়েছে। বারোটি দ্রব্যের ক্রয় মূল্য দশটি দ্রব্যের বিক্রয় মূল্যের সাথে সমান হলে লাভের হার কত? দেখুন এই অঙ্ক এই অঙ্কটা ডাব্লিউসিএস WBCS এর দুই হাজার একুশে এসেছে, ঠিক আছে। এই অঙ্কটি কিভাবে আমরা দেখার সাথে সাথে উত্তর করবো। দেখুন বারোটি দ্রব্যের ক্রয় মূল্য কত দিয়েছে দশ। আমরা সবসময় লিখবো ক্রয় মূল্যটাকে সবসময় নিচে লিখবো আর দেখবো মানে মানে দ্রব্যটার থেকে ক্রয় মূল্যটা মাইনাস করবো, মানে বারো থেকে মাইনাস টেন করবো ইন্টু হান্ড্রেড করবো, আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। তাহলে two by ten into hundred, আমরা যদি কাটি জিরো জিরো তাহলে আমাদের টোয়েন্টি, আমরা দেখার সাথে সাথে আনসার চলে আসবে। আপনারা দেখিয়ে উত্তর দিয়ে দেবেন, আপনারা পেন পেপার ছাড়াই এইগুলি প্রশ্ন উত্তর দিয়ে দেবেন। দেখুন, ঠিক আছে। তাহলে পরবর্তী অঙ্কটা দেখি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এক ব্যক্তির পাঁচ টাকায় বারোটি কলা কিনে পাঁচ টাকায় ষোলোটি কলা বিক্রয় করলে এতে শতকরা লাভ বা ক্ষতি হলো। তাহলে এতে তার শতকরা লাভ বা ক্ষতি কত হলো এটাই আমাদের বার করতে বলেছে, ঠিক আছে। এখানে আমরা কি করব, এখানে আমরা করব, দেখুন দেওয়া রয়েছে যে মানে কত কতটি কলা, ষোলোটি কলা, ঠিক আছে, ষোলোটি কলা বলেছে। এক্ষেত্রে আমরা মানে ষোলো এক্ষেত্রে আমরা ষোলোটি কলার বিক্রয় মূল্য is equal to আমরা বলতে পারি যে বারোটি কলার ক্রয় মূল্য, ঠিক আছে। এখানে আমাদের মানে ষোলোটি কলা আমরা বিক্রয় মূল্যটা আমাদের কি এত টাকা, ষোলোটি কলার বিক্রয় মূল্য, আমরা বিক্রয় মূল্যটাকে আমরা নিচে লিখবো, ঠিক আছে। এখন কতটি কলা, কতটা কতটা থেকে কতটা কলা, মানে এখানে ছিল বারোটা থেকে ষোলোটা হয়েছে, মানে এখানে আমরা লিখতে পারবো বারোটা থেকে ষোলোটা হয়েছে ইন্টু হান্ড্রেড, এটা করলেই আমাদের আনসার চলে আসবে। তাহলে আমরা যদি করি ফোর ইন্টু ষোলো ইন্টু হান্ড্রেড, ঠিক আছে, চার আর চার টোয়েন্টি ফাইভ, আমরা দেখার সাথে সাথে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে পরীক্ষা হলে করলে আমরা আপনাদের সময় বাঁচিয়ে তাড়াতাড়ি অঙ্কগুলি করতে পারবেন, ঠিক আছে। দেখুন পরবর্তী যদি আরেকটি টাইপ দেখি কি দেওয়া রয়েছে অঙ্কতে, দেওয়া রয়েছে এ একটি বই বি কে ফিফটিন পার্সেন্ট লাভে এবং বি ওই বইটি সি কে টোয়েন্টি পার্সেন্ট লাভে ছশো নব্বই টাকায় বিক্রয় করে, এ ওই বইটি কত টাকায় কিনেছিল। দেখুন এটা এটা এইভাবে চলে গেছে যে এ এত টাকায় ধরুন একটা জিনিসকে বির কাছে বেচলো, আবার বি তার জিনিসটাকে সির কাছে বেচলো, মানে এইভাবে চললো, ঠিক আছে। মানে একটা জিনিস এইভাবে ঘুরে এলো, তাহলে এখানে মানে এইভাবে চলে আসলো, তারপরে আপনাকে যদি বলতে বই মানে এ ওই বইটি কত টাকা, মানে আবার রিভার্সে মানে এর টাকা যদি কত, ঠিক আছে, এই রিভার্সে এর যদি টাকা কত চায়, ঠিক আছে, এই ক্ষেত্রে আপনারা একটি ট্রিক্স মনে রাখবেন। এই ট্রিক্স দিয়ে আমরা সব অঙ্কগুলি করবো। আমরা কি করব, এর যেহেতু এর টাকা বার করব মানে রিভার্সে করব, তাহলে কি করব, ছশো নব্বই আমরা লিখবো, ছশো নব্বই ইন্টু আমরা করব কি, আমাদের কত দেওয়া হয়েছিল যে ফিফটিন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট লাভে, না দুটোই লাভে ছিল। জাস্ট আমরা এটাকে উল্টে নেব, উল্টে নেব বলতে আমরা উপরে লিখবো হান্ড্রেড ওয়ান ফিফটিন আর একটা লিখবো হান্ড্রেড ওয়ান টোয়েন্টি। এটা করবো, জাস্ট আমাদের আনসার চলে আসবে, ঠিক আছে। এটা করলে আমাদের আনসার চলে আসবে। তাহলে আমরা জিরো জিরো যদি কাটি, জিরো জিরো যদি কাটি, তার সাথে আমরা কত কাটতে পারি, তার সাথে আমরা যদি কাটি, এটাকে যদি আমরা কত কাটা যায়, আমরা যদি পাঁচ দা কাটি, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, পাঁচ বিশে একশো, এটা চলে আসলো। তাহলে এখন যদি আমরা কাটি তেইশ, তেইশ, তেইশটা যদি আমরা কাটি, এটাকে যোগ কত যাবে, থ্রি টাইমস। এটাকে যদি আমরা কাটি তিন চারে বারো, ফোর টাইমস, এটা চার পাঁচা কুড়ি, মানে তাহলে আমাদের আনসার কত চলে আসবে, তা আমার আমাদের ফাইভ হান্ড্রেড আনসার চলে আসবে। দেখার সাথে সাথে আমরা উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। আমরা এটা সলভ করলে আমাদের আনসার চলে আসে। মানে আপনাদের রিভার্সে যদি বলে এ এ থেকে বি, বি থেকে সি, এখন আবার প্রথম এ বলেছে, তবে আপনারা এই টেকনিকটি ইউজ করবেন, আপনারা সহজেই আনসারগুলি পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আরেকটি দেখি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। দেখুন দেওয়া রয়েছে যে এ একটি বই বি কে টেন পার্সেন্ট লাভে এবং বি ওই বইটি সি কে টেন পার্সেন্ট ক্ষতিতে, এবার ক্ষতিতে ক্ষতিতেও মানে ক্ষতিতেও আছে, তারপর যে পাঁচ মানে ফাইভ হান্ড্রেড নাইনটি ফোর টাকায় মানে পাঁচশো চুরানব্বই টাকায় বিক্রয় করলো, তবে এ বইটি বইটি কত টাকায় বিক্রি করবে? সেম সেম প্রসেস প্রসেসর আপনার কি করতে পারে যে এ এত টাকা লাভে বি কে দিল, আবার বি আবার লসে সি কে দিল, তাহলে আবার ঘুরে আমাদের এ কত টাকা এটা বলেছে। সেম সেম ফর্মুলা ইউজ করবো আমরা, সেম ফর্মুলাতে আমরা মানে সহজেই কিভাবে করব, সেম আমরা লিখবো ফাইভ নাইনটি ফোর ইন্টু আমরা কি করব, জাস্ট উপরে হান্ড্রেড, প্রথমে কত কততে দিচ্ছে মানে টেন পার্সেন্ট লাভ, তাহলে হান্ড্রেড উপরে লিখবো, নিচে এত এত লিখবো একশো দশ, ঠিক আছে। আবার উপরে হান্ড্রেড লিখবো, এখন ক্ষতিতে টেন পার্সেন্ট ক্ষতি মানে কত নাইনটি। জাস্ট এটাকে সলভ করবো, আমাদের আনসার চলে আসবে জিরো জিরো, এটা এই দুটো জিরো আমরা কেটে নিলাম, ঠিক আছে। এখন যদি এটাকে আমরা যদি করি, দেখুন এটা কত হচ্ছে ফাইভ ফোর। আর হ্যাঁ, এগারোর যদি আপনারা ডিভাইড বা মাল্টিপ্লাইয়ের আপনারা একটা ট্রিক্স রয়েছে, এই ট্রিক্সের মাধ্যমে আপনারা সহজেই করতে পারবেন, ঠিক আছে।
তাহলে এটাকে যদি আমরা কাটি সিক্স, সিক্স ইন্টু হান্ড্রেড মানে সিক্স হান্ড্রেড, তাহলে আমাদের আনসার সিক্স হান্ড্রেড অনায়াসে আমরা পেয়ে যাব, ঠিক আছে? সিক্স হান্ড্রেড আমাদের আনসার, ঠিক আছে? আপনাদের কি সমস্যা হবে এই ধরনের অঙ্ক? আপনারা দেখার সাথে সাথে উত্তর দিতে পারবেন না, আপনারা দেখার সাথে সাথেই উত্তর দেবেন এখন, ঠিক আছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে আবার আর আমাদের এই টাইপসটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।